না একটু একটু করে এক তিন তিন
চলে গেল। এই যে হুম টিপ দেওয়ার আগে এই কোটটাতে এই শ্রী বিশাল বিশাল বড় একটা মনির ভাই ধরে ফেললো।
বড় বড়
ওয়াও, বিগ সাইজের পুরি,
আমার ভোট আছে পাঁচ দুই এক মিনিট দেরি হইলে
সেই একখান পুরি মনির ভাই এইমাত্র একটা ধরে ফেললো অনেকক্ষণ পরে।
দিয়ে জ্বালাইলো এতক্ষণ ধরে, বড় জ্বালাইছে।
নুরান নাগাল দিতেছে, নুরান নাগাল দিতেছে।
ওই শহীদুল ভাই একটা ধরে ফেলেছে, ছোট না পুরি। শিপলু খালি আজকে আদার দুইবার রইছস কি হোক না, বসি না না ফিট
খালি ফিরি দিয়ে ফিট ফিট ফিটি
সাড়েটা দিল কি?
ফিটি ফিটি শুনলেও খালি ফিটিস ফেলা যাচ্ছে, ফিটিস
আমি বাইসা থাকতে ফিটমিট দিম না মাছের, এটা হলো বোকামি।
বসি ফেলাইছে ফেলাইছে এক মুহূর্ত আমি জামানায় বসে।
আমি বসি ফেলাম না, তাতে দেখি মাছ খায় কিনা।
মাছ ধরলে এমনি ধরে। এই মাত্র মনির একটা ধরে ফেললো পুরি। মনির বড় বড় আছে আজকে না?
এনে এনে তা বড় বড় মেলা বেঁধে হলো বড় বড় করে হয়, ওই একটু একটু বেঁধে দেন গাই এক তিন তিন ভাই তাহলে যাইলো সাইডে সেই সাইডে এ আছে বেশি দেরি করি না।
এই এই যে মনির উঠে ফেললো রে, দেখি মনির ভাই।
এই টিডে বুড়ির কি দেখবেন, এই যে এক তিনটে তিনটে বুড়ি।
ওই যে শহীদুল ভাই ধরে ফেললো বড় একটা মাছ। হুম হুম বসি পড়ে না, বসি পড়ে না, এর বসি তো আবার মাছ ধরবো। হুম মনির ভাই তল করে কিন্তু নিছিল অনেক।